আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে আজও কিছু জমি দেখাবো। আর এখানে জমির প্লট হবে দুইটা মূলত, হয়তো ভবিষ্যতে একটাই হয়ে যাবে, কিন্তু এখন আপাতত দুইটা। এদিকে আছে 1.5 বিঘা জমি, অর্থাৎ 50 শতাংশের একটু কম বেশি হইতে পারে। আর এই যে গাছপালাগুলো সহ, যেগুলি সহ এখানে আছে, এখান থেকে আবার এই রাস্তার বাম পাশে কিছু জমি চলে গেছে, হয়তো যে এই সেগুন গাছটা ঘেঁষে ওই তাল গাছগুলো সহ, হ্যাঁ 3-4টা তাল গাছ, এগুলি সহ, আম গাছ, লিচু গাছ সব কিছু সহ, একটু পুকুর পার পর্যন্ত, পুকুরের যাবে না। এখানে হবে 1.5 বিঘা জমি। পিছনে প্রচুর গাছপালা আছে, আম, কাঁঠাল, কাঠের গাছ, ফলের গাছ, সব ধরনের গাছ আছে। এখন মাঝখানে এখানে আরেক ভাইয়ের জমি 1 বিঘা, সে এখন আপাতত দিবে না। হ্যাঁ, এই যে এটা, সে আপাতত দিবে না, তার কোনো প্রয়োজন নেই। এক ভাইয়ের এদিকে 1.5 বিঘা জমি, আর এখানে মাঝখানে থাকবে 1 বিঘা। এই 1 বিঘাওয়ালা জমি দিবে না, অল্প, তার বোধহয় সামান্য 28 ফিট, 28 হাত না, 28 হাতে 42 ফিট। আচ্ছা, ওই যে কাঁঠাল গাছ, মরা কাঁঠাল গাছটা থেকে এখানে 42 ফিট জায়গা বাদ দিয়ে আমার মনে হয় এই পর্যন্তই আসবে, আর বেশি যাবে না 42 ফিটে। এই পর্যন্ত জায়গা বাদ দিয়ে এখান থেকে বাকি এই যে পুরা জায়গাটা, ওই সুপারি গাছগুলো এই জায়গায় না, আমার জায়গায় এই দিকে এই তাল গাছ, ওই গাছে তাল আছে, ভরপুর তাল। আর আম কাঁঠাল, কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল, বেশ কয়েকটা তাল গাছ আছে, 7-8টা তাল গাছ আছে। এই গাছপালা যা আছে সব সহ, এগুলো কোনো আলাদা টাকা নিব না, হ্যাঁ, এগুলো সব সহ আমরা জমিটা বিক্রি করে দিব। আর জমিটা এখানে থাকে না, ওদের ভিটা বাড়ি ওইদিকে, অযত্নে যে গরুর ছাগল, অনেক উঁচা, এটা অনেক উঁচা একটা ভিটা জমি। আর দুই পাশে একটু ঢালু আছে। আমি দেখাচ্ছি, এখানে আম কাঁঠাল লিচুর গাছে ভরপুর, এখানে তো প্রচুর গাছ। হ্যাঁ, এই 1.5 বিঘা জমিতে প্রচুর গাছ পড়তেছে। আমি জমি আরেকটা দেখাবো, এখানে পাশে আরেকটা আছে 2.5 বিঘা, ওইটাও দেখাচ্ছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, খুব ভালো একটা জমি। এই যে ধান ক্ষেত পর্যন্ত। হ্যাঁ, আপনি যদি চান ভবিষ্যতে, আমি আবার একটা অপশন দিই, ওই পিছনে যে ধান ক্ষেতগুলো আছে ওইগুলো খুব কম দামে কিনতে পারবেন, খুব কম দামে ওই জমিগুলো কিনতে পারবেন। কিন্তু ওই জমিগুলো কিনে হয়তো একটা পুকুর টুকুর করতে পারবেন। আর এই পাশে হয়তো পিছনে একটু ঢালু আছে, আর এটা পুরাটাই সমতল। আর এই যে পাশে দেখেন কত সুন্দর বাড়ি, এরা বিদেশ থাকে, প্রবাসী। হ্যাঁ, আর এই যে পাশে একটা পোলট্রি শেড দেখতে পাচ্ছেন, পোলট্রি করেন আর গরুর খামার করেন, মুরগির খামার করেন, যা করেন করতে পারবেন। এই শেড দুইটা সহকারে এখানে আমি 2.5 বিঘা জমি বিক্রি করব। একই মালিকের জমি, এখানে হবে 1.5 বিঘা, ওখানে হবে 2.5 বিঘা। মাঝখানের এই 1 বিঘা জমি বাদ, সেই হিসাবে আর যদি না হইতো তাহলে সেই রকম একটা প্লট ছিল এটা।
জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা গোসিংগা ইউনিয়নে। জমির অ্যাড্রেসগুলো খুব ভালোভাবে জেনে ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে তারপর ফোন দেবেন। হ্যাঁ, ভিডিওতে সব তথ্য দিয়ে দিই, তারপর ওই ওই প্রশ্নগুলো আপনারা বারবার করতে থাকেন, এটা একটা বিরক্তিকর বিষয়। এই জন্য মানে আপনাদেরকে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা দেখবেন। আচ্ছা, এই যে এখান থেকে এই যে 2.5 বিঘা সীমানা, এই গাছ থেকে শুরু করে এই গাছের পাশ থেকে এই যে 2.5 বিঘা, এই যে 2.5 বিঘা, এটা আমাদের দুইটা শেড করা, একটা মানে কেয়ারটেকারের রুম করা, বাথরুম টাথরুম সব কিছু করা, সম্ভবত মোটর গাড়া। হ্যাঁ, একটা মোটর, হ্যাঁ মোটর গাড়া, ওই যে মোটর দেখা যাচ্ছে এখানে মোটর গাড়া, কারণ এখানে রানিং পোলট্রি ছিল। তো উনি জমিগুলো বিক্রি করে দিবে, উনি প্রবাসী, কোনো প্রয়োজনে হয়তো ঢাকায় কোনো কিছু করতেছে, আবার অনেকে আসতেছে ঢাকা থেকে একটু গ্রামে কিছু করতে চায়, যার যার মানসিকতা, যার যার প্রয়োজন। যাই হোক, এটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে আরসিসি কলম করে সুন্দর করে এটা গেলে মানে পোলট্রি করার জন্য খুব ভালো একটা ইয়ে। আর এটা সীমানা হচ্ছে এই পর্যন্ত, এই আনারস গাছগুলো পর্যন্ত এইভাবে সোজা চলে যাবে। এই গাছগুলো, এই কাঁঠাল গাছগুলো এটার মধ্যে পড়ছে। এটাও এখানে এই যে বাঁশঝাড়, এই 2.5 বিঘা। এখন প্রশ্ন হচ্ছে জমিটার মূল্য। আপনার এই জমিগুলো বিক্রি হবে, আমি দাম চাচ্ছি এই জমিটা আমি 90,000 টাকা শতাংশ দাম চাচ্ছি, 2.5 বিঘা যেটা। হ্যাঁ, আর ওইটা হচ্ছে 1 লক্ষ টাকা শতাংশ চাচ্ছি। এই যে এইভাবে সীমানাটা চলে যাবে, এই যে এই গাছগুলো সহ, এই যে এখানে 81 চারা লাগানো হয়েছে, এই যে কাঁঠাল গাছ, এই যে এখানে কাঁঠাল গাছ, বাঁশ বাগান যা আছে এভরিথিং সব সহ এই 2.5 বিঘার মধ্যে পুরো জমিটা ঘুরায় দেখাইলাম। আর মাঝখানে দুইটা শেডের মধ্যে বেশ ভালো একটা ডিস্টেন্স আছে। হ্যাঁ, এগুলি প্রয়োজন হলে রাখবেন, নাহলে শাকসবজির বাগান করবেন, দুই পাশে মুরগি থাকবে, গরু থাকবে, মানে সেরকম একটা জায়গা নিরিবিলি পরিবেশে। এখন জমিটাতে আসবেন কিভাবে? ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকেও জমিটাতে আসা যায়। আর যদি বলেন যে রাজেন্দ্রপুর থেকে মানে কাপাসিয়া রোডে ঢুকে রাজাবাড়ির ভিতর দিয়ে চলে আসবেন, খুব নিরিবিলিতে চলে আসতে পারেন, কোনো যানজটে পাবেন একদম গোসিংগা বাজার। গোসিংগা বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে, যেটা কাপাসিয়ার দিকে চলে গেছে রাস্তাটা, নদীর পার দিয়ে, শীতলক্ষ্যা নদীর পার দিয়ে 1 কিলোমিটার আসলেই আপনি ডান পাশে হয়তো বড় পাকা রাস্তা থেকে 200 গজ এই ইট সলিং দিয়ে ঢুকতে হবে। এই যে সুন্দর ইট সলিং, যেটাতে পিক আপ পর্যন্ত আসবে। জমিতে মাঝারি সাইজে 3 টনি পিক আপ অনায়াসে চলে আসবে। হ্যাঁ, আর প্রাইভেট কার, জিপ, ছোটো পিক আপের কথা তো বললামই না। আপনার ইট, বালি, লরি সব আসে। তো এখানে একটা বাংলো করার জন্য বা একটা গ্রামের বাড়ি সাজানোর জন্য সেই রকম সুন্দর একটা আদর্শ জায়গা আমার মনে হয়। আর যদি কেউ মনে করেন যে আমি এটা নিব না, আমি এটা নিব, এই 2.5 বিঘা, দেখেন এই যে শেড টেড তোলা সহজ। এখন এক প্রশ্ন আসতেছে এই শেডের।
এই শেডটা, দুইটা শেড আলাদা একটা মূল্য ওনাকে দিতে হবে, সেটা আমরা এখনও আলোচনা করা মানে শেষ করিনি। তবে আমি আপনাকে এটুকু ধারণা দিই যে নতুন করে যে করতে যে টাকাটা আপনার লাগবে, আমি আশাবাদী যে এর 50% আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ ওনাকে আমি 50%, আমার এটার মধ্যে ব্যবসা দরকার না, যেটা আমি করি না ওই ব্যবসা আমার দরকার নাই, যা দিয়ে কিনবো ইনশাল্লাহ তাতেই দিয়ে দিব। আর এটা জমির মূল্যটা বললাম 90,000 টাকা শতাংশ। আর ওইটা যেহেতু একটু ছোট জমি, ওটার দাম পড়বে 1 লক্ষ টাকা শতাংশ চাচ্ছি আর কি। আর মাঝখানের এই 1 বিঘা আজকে বেচবে না, কালকে হয়তো বেচতে পারে। যদি বেচে তাহলে এই 2.5 বিঘাওয়ালাও কিনতে পারবে, আর নাহলে ওই 1.5 বিঘাওয়ালা ওনাকে নিতে পারবে। ওই 1.5 বিঘাওয়ালা নিলে ওনারও 2.5 বিঘা, ওই 2.5 বিঘা তাদের টোটাল এখানে 5 বিঘা জমি আছে একজন। এরপরে সাইডে অনেক জমি আছে বাড়ানো চাচ্ছি আর কি। আর মাঝখানের এই 1 বিঘা আজকে বেচবে না, কালকে হয়তো বেচতে পারে। যদি বেচে তাহলে এই 2.5 বিঘাওয়ালাও কিনতে পারবে, আর নাহলে ওই 1.5 বিঘাওয়ালা ওনাকে নিতে পারবে। ওই 1.5 বিঘাওয়ালা নিলে ওনারও 2.5 বিঘা, ওই 2.5 বিঘা তাদের টোটাল এখানে 5 বিঘা জমি আছে একজন। এরপরে সাইডে অনেক জমি আছে বাড়ানোর মতো। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। আর এখানে আমি একটা ভিডিওতে দুইটা জমি দেখালাম, আর জমিগুলোর ভালো মন্দ বিভিন্ন দিকগুলো উঠায় ধরলাম। হ্যাঁ, গ্রামের জমি একটু ঢালু টুলু থাকে, কোনো সমস্যা নাই। আর এখানে তো প্রচুর পরিমাণ সমান আছে, 1.5 বিঘা জমিতে এরকম বাড়ি করা যায় 20টা, হ্যাঁ, বা বেশ বেশি বলে ফেলছি মনে হয়, মানে হয়তো 10 থেকে 12টা বাড়ি হবে, কিন্তু কেউ তো আর এতগুলো বাড়ি করবে না। আমি বোঝানোর জন্য বললাম যে অল্প একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি করে বাকি পুরা জমি ফাঁকা থাকবে। সেক্ষেত্রে আপনার যে প্রয়োজনীয় গাছগুলো আছে সেগুলি রাখলেন, আর বাকি যেগুলো অপ্রয়োজনীয় গাছ, কাঠের গাছ, ওগুলি কেটে ফেললেন বা তাল গাছ কেটে ফেললেন। আপনি আপনার সাজানো গুছানো বাগান আপনি নিজে বাগানে বানায় নেবেন, নিজের মতো পছন্দ মতো গাছ লাগায় নেবেন। এই যেটা আমড়া গাছ, এই আমড়া গাছের আমড়াগুলো বিক্রি হবে বছরে 4000 টাকা। হ্যাঁ, এরকম যে লিচু, আম প্রচুর, এই যে তাল গাছগুলো সব সহ। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। এই জমিটা দুইটা টুকরো হয়ে গেছে, এই 1.5 বিঘা জমি, এই যে এই ওয়াল থেকে শুরু করে প্রথম যে 1.5 বিঘা, এই ওয়াল থেকে শুরু করে এই পাশে, আর এখানে একটু নামছে, এই জন্য এই পাশে একটা টুকরা হয়ে গেছে। আচ্ছা, কেউ যদি চান যে এই টুকরাটা নিয়ে আপনি ইচ্ছা করলে এখানেও একটা বাংলো করতে পারেন, পুকুরের পাড়ে তো ভালো হবে, খুব ভালো হবে। ওই পাশে পূর্ব পাশ দক্ষিণ পাশে যদি পুকুরে পানির বাতাস থাকে, একটু নিচে হয়তো আরসিসিতে একটু খরচ হবে, যদি ভরাট করে এখানে একটা বাড়ি করতে পারেন। আর এটার জন্য বাগানের জন্য পোলট্রি করেন, খামার করেন, যা কিছু করেন করতে পারেন। জি, আসসালামু আলাইকুম। দুঃখিত ভিউয়ার্স, আমি একটা জিনিস ভুল করেছি যে এই জমিগুলো আপনাদের কাছে গাছপালা দেখে আমার নীরব মনে হতে পারে। আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন এই জমিটা ঘেঁষেই এই যে বাউন্ডারি, একটা প্রবাসী বাড়ি, কত সুন্দর করে বাড়িগুলো করছে, প্রত্যেকটা বাড়ি অনেক সুন্দর। হ্যাঁ, হয়তো তারা জ্ঞাতিগোষ্ঠী, এক একজনের বাড়ি এক এক রকম ডিজাইন, এক এক রকম। এই যে এখান থেকে আরেকটা বাড়ি, হ্যাঁ, এখান থেকে আরেকটা বাড়ি, এই যে এটা বাড়িগুলো সুন্দর ফাউন্ডেশন করা বাড়ি। আবার এখান থেকে বোঝাই যায়, ওই আমার বলতে হবে না, আপনারা বুঝে নিতে পারবেন। এই যে এখান থেকে এই ওয়াল থেকে আরেকজনের বাড়ি, হ্যাঁ, এটাও ফাউন্ডেশন করা, সুন্দর, ভিতরে অনেক সুন্দর। আশপাশের পরিবেশগুলো দেখাচ্ছি। আর দেখেন এই যে চতুর্দিকে অনেক খোলামেলা, হ্যাঁ। আর এখান থেকে আরেকটা বাড়ি, এদের প্রাচীন ঘরগুলো রয়ে গেছে, মাটির ঘর। এই যে কত সুন্দর মাটির ঘর, হ্যাঁ, এককালের খুব প্রতাপশালী ব্যক্তির বাড়ি ছিল এটা। ও, এখানেও এক বিঘা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরে দেখায়। আচ্ছা যাই হোক, আমি জানতে পারলাম এই বাগান সহ, ও বাগান না, পোলট্রি না। আচ্ছা, এখানে আরো এক বিঘা জমি আছে, একটা ছোট্ট জমি, এক দাগের জমি। ওই যে আগে যেগুলো দেখাইলাম, এই যে এই তাল গাছের পরের থেকে না?
হ্যাঁ, তাল গাছ।
ও তাল গাছ সহ, এই যে এখানে।
হ্যাঁ, এই যে এই যে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা রাস্তা কি এভাবে দিতে পারবেন?
হ্যাঁ, রাস্তায় তো তাও ওই।
আচ্ছা আচ্ছা, রাস্তা এই পর্যন্ত আছে, অল্প একটু কাঁচা আছে। এখানে আরো এক বিঘা জমি আছে। এটা হয়তো ওইটার চেয়ে দাম একটু কম হবে, অসুবিধা নেই। আর এই গাছপালাগুলো সহ, এই পোলট্রি শেডটা সহ, এই যে আমরা গাছে প্রচুর আমরা আছে, এটি সহ জমি আছে। এছাড়াও আমার কাছে আরো অনেক জমি আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিন, আর অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস SMS পাঠান। ভয়েস SMSগুলো আমি অবসর সময় শুনি, সেই SMSগুলো আপনাদেরকে সময় মতো পাঠিয়ে দিই। জি, আসসালামু আলাইকুম।